আমার লাইফটা আসলে খুব স্ট্রাগলের। আমি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি। আমার বাবা একজন হাই স্কুলের টিচার ছিলেন। আমি দুই হাজার সতেরো সালে ভার্সিটিতে ভর্তি হই। আমার যে জীবিকার জন্য যতটুকু চলার দরকার সেটা আমি নিজেই উপার্জন করতাম টিউশনি করে। তো আমার লাইফটা অনেক স্ট্রাগলের। বিয়ের পরে আমি আসলে ভগবানের আশীর্বাদ যে আমার লাইফ পার্টনার অনেক অনেক বেশি ভালো, ও অনেক বেশি সাপোর্টিভ। কারণ আমার হচ্ছে গ্রাজুয়েশন শেষ করার পরে বিয়ে হয়, তো এখন আমি অনেক জব ইন্টারভিউ দিচ্ছি, দেখা যায় ও আমাকে নিয়ে যায় নিয়ে আসে, আমার পড়াশোনাটা কিভাবে প্রিপেয়ার করা লাগবে সেটাও সেই ক্ষেত্রেও সে আমাকে হেল্প করে। আরও যদি বলি রান্নার ক্ষেত্রে হেল্প করে, মানে অল সাপোর্টিভ। হ্যাঁ, আমার হাজব্যান্ড হচ্ছে লাউ পাতা শাক কেটে সেটাও রান্না করতে পারে, আবার রুটিও খুব সুন্দর করে বানাতে পারে। সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে অনেস্টি বা loyalty. Loyalty first priority. Then যেমন একজন হাজব্যান্ড হিসেবে তার যেমন কিছু রেসপন্সিবিলিটি আছে, আমরা অনেকেই যেটা ভাবি যে বিয়ে মানে ফ্যান্টাসি, বিয়ে কোনো ফ্যান্টাসি না, এখানে আসলে অনেক রেসপন্সিবিলিটিস চলে আসে। তো আমার কাছে মনে হয় প্রথম হচ্ছে অনেস্টি অ্যান্ড লয়ালিটি, সেকেন্ড হচ্ছে রেসপন্সিবিলিটিসগুলো ভালোভাবে পালন করা। যদিও হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকা হয়, বাট আরও যে সোশ্যাল কিছু কাজকর্ম আছে সেটাতে অ্যাপ্রিসিয়েট করা। এই আর সংসার হচ্ছে তিলে তিলে গড়ে তুলতে হয়। তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয় সর্বপ্রথম যেটা দরকার বেটার আন্ডারস্ট্যান্ডিং। বেটার আন্ডারস্ট্যান্ডিং থাকলে অন্যান্য বিষয়গুলো আস্তে আস্তে কপ আপ হয়ে যায়। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন আমার হাজব্যান্ডের সাথে আমার নর্মালি ঝগড়া হয় না, এটা আমি আমার কলিগকে যখন বলি তারা বলে এটা আবার কেমন কথা যে আসলে দুইজনের মধ্যে ঝগড়া হয় না, বাট আমাদের দুইজনের মধ্যে নর্মালি ঝগড়া হয় না, কখনোই হয় না, এখন পর্যন্ত হয় নাই। বাট আমরা যেটা করি, আমার রাগ হলে ও চুপ হয়ে যায়, ওর রাগ হলে আমি আর তখন কথাই বলি না। ও খুবই ঠান্ডা মেজাজের, বাট তারপরেও যদি মাঝে মধ্যে একটু রাগ বুঝি যে রাগ হচ্ছে, তখন আমি আর তখন কথাই বলি না। ঘোরার সময় অনেক ভালো লাগে, তো মানসিক একটা প্রশান্তি কাজ করে। আর যখন একটা মানুষের মানসিক প্রশান্তি কাজ করে তখন সে অসুস্থ থাকার পরেও কিন্তু তার আসলে ভালো লাগে।
বিয়ে করেছেন কত বছর আগে?
দুই হাজার চব্বিশের তিনে অক্টোবর বিয়ে করেছি, অ্যারেঞ্জ ম্যারেজ।
শ্বশুর শাশুড়ি পেয়েছেন কেমন?
শ্বশুর আসলে দুই হাজার বিশ সালে মারা গেছেন, তো ওনাকে আমি আসলে পাই নাই। শাশুড়ি আছেন, বাট আসলে একটা জেনারেশন গ্যাপ, তো সেই কারণে জাস্ট কপ আপ করা হয় আর কি। না, আমার সাথে থাকে না, উনি বাড়িতে থাকেন। আমার শাশুড়ি হচ্ছে আমাকে রান্না করে মজার মজার রান্না করে খাওয়ান, আবার উনি যখন আমাদের বাসায় আসেন আমিও রান্না করে খাওয়াই। তো অনেক কিছু আমি ওনার কাছ থেকে শিখি, তো এটাই ভালো লাগে আর কি।
শাশুড়ির কাছে ভালো বউ হতে গেলে আসলে একটা মেয়ের কি কি গুণ থাকা দরকার?
এটা আসলে আমি ঠিক বলতে পারি না, মনে হয় শাশুড়িরা খুব ঘরোয়া টাইপের মেয়ে চায়, যে রান্না বান্না করবে, সংসারটা সামলাবে, খুব পর্দাশীল হবে, এরকমই চায় আমার যেটা মনে হয় আর কি।